ইদানিং ফেসবুকে ঢুকলেই দেখি সবাই শুধু কচু আর ইলিশ মাছ রান্না করে খাচ্ছে। তো আজকে আমিও রান্না করে ফেললাম, একদমই দেরি হচ্ছিল না। তো দেখুন কত সুন্দর করে রান্না করেছি, খেতে অসাধারণ স্বাদ হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গতকাল রাত্রে ছেলেকে নিয়ে গিয়েছিলাম বাহিরে খাবার কিনতে তার। তো যেয়ে দেখি যে অনেক সস্তায় কচুর পাতাগুলো বিক্রি করতেছে অন্য সময়ের তুলনায় আর কি। যেমন দিনের বেলায় তো এগুলোর দাম একদম অনেক চায়। তো রাত্রে যেহেতু 9টা বেজেছিল, তো বলতেছে যে আপা নেন সস্তায় দিয়ে দেবো। তো যেহেতু কচু নিলাম, তো কচুর সঙ্গে একটু ইলিশ না নিলে চলে, এই জন্য একটু ইলিশও নিয়ে নিলাম। তো ইলিশ আর কচু রান্না হবে। তো এদিকে আমি কচুগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, তার মধ্যে লবণ একটু মরিচ চেরা দিয়েছি, তারপর হালকা একটু মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে এটা সিদ্ধ করে নিলাম, নিয়ে ভালোভাবে ঘুটে নিয়েছি। তো ঘুটে নিয়ে এদিকে হচ্ছে মাছটাও কেটে নিয়েছি। তো দেখি যে কচু অল্প একটু হয়ে গেছে, তো যেটুকু কচু সেই পরিমাণ অনুযায়ী আমি মাছগুলো দিয়ে দেব। তার আগে এখানে এই যে রসুন ফালি, পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ সব কিছু তেলে দিয়ে ভেজে নিলাম। তারপরে বাটা মশলা, এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু কচু শাক, কচু শাকে কিন্তু রসুনের ফ্লেভারটা সবসময় ভালো যায়। তারপরে একটু জিরা বাটা দিয়েছি, তারপরে পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ, মরিচ গুঁড়ো হালকা হালকা করে সব কিছু দিয়েছি। দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এখন কচুগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, কেউ চাইলে মাছটা কিন্তু ভেজেও দিতে পারেন, তবে আমি মনে করি ইলিশ মাছ ভাজা ছাড়া এমনিতেই কচু শাক দিয়ে রান্না করে খেতে বেশি মজা লাগে। তো এই যে দিয়ে দিলাম, এটা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেব। আর এটা কিন্তু একদমই মাখা মাখা করে, মানে ভর্তা টাইপ করে রান্না করব, কোনো রকম ঝোল রাখবো না। আর এটা আমি আজকে একদম সরিষার তেল দিয়ে রান্না করতেছি। যে কোনো ইলিশ মাছের রেসিপি কিন্তু সরিষার তেল দিয়ে একদমই জমে যায়। তো যাই হোক, আমার কিন্তু হচ্ছে মাঝে মধ্যে মানুষের রেসিপিগুলো দেখে অনেক খেতে মন চায়, বলতে তাদের খেতে মন চায় না যে তাদেরটা খাই, মনে হয় যে নিজে কবে রান্না করে খাবো। তো আজকে মানে রান্না করেই ফেললাম। আর ইলিশ মাছ দিয়ে কচুটা একদমই অচ্ছাম হয়েছিল। তো এখানে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে প্রায়। আমি এখানে কিছুটা গরম মশলা দিয়ে একটু লবণটা টেস্ট করে নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আজকের রেসিপি না বলবো, মানে রেসিপি বলবো না, আজকে আমার ভালো লাগার একটা জিনিস রান্না করলাম। তো যাই হোক, আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবার মাঝে দেবেন, সবাই একটু আজকের রেসিপিটা বলতে আজকের কচু শাক রান্না করাটা আমার সবাই দেখুক যে কেমন হয়েছে। তো দেখুন একদমই অসাধারণ হয়েছে। মানে যারা এই যে কচু শাক আর ইলিশ প্রেমী তাদের কাছে কিন্তু একদম আর কিচ্ছু লাগবে না, নিমিষেই এক প্লেট ভাত সাবার করে ফেলবে। তো সবাই ভালো থাকুন, আমার ভিডিওটি লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।